বন্ধুদের সাথে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রের। ঘটনা বিশালগড় কামথানার প্রেমসাগরে মঙ্গলবার দুপুরে। মৃত যুবকের নাম শুভ চৌধুরী, বাড়ি গোকুলনগর, বাবার নাম শঙ্কর চৌধুরী। শুভ চৌধুরী সাঁতার কাটতে জানেন না, তার বন্ধুরাও সে কথা জানেন না। সমস্ত বন্ধুদের সঙ্গে স্নান করতে গেলে জলের নিচে তলিয়ে যায় শুভ চৌধুরী। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিকরা। দীর্ঘ দুঘণ্টা যাবৎ খোঁজাখুঁজি করার পর গভীর জলের নিচ থেকে শুভ চৌধুরীর দেহ খুঁজে পাওয়া যায়। সাথে সাথে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে পর্যবেক্ষণ করে মৃত বলে ঘোষণা করে।
আমাদের বিশালগড় fire service fire service স্টেশনে একটা খবর আছে যে কামথানা প্রেম সাগর এলাকাতে একটা জলের মধ্যে একটা বাচ্চা পড়ছে। তারা চারজন পাঁচজন টাকা আসলো, স্নান করতে নামছিল, একজন চারজন উঠছে আর একজন জলেতে পড়ে গেছে, আর হেরে পাইতেছে না।
মানে কত বয়স?
বয়সটাও আমি ঠিক করতে পারি না, সতেরো আঠারো বছর হবে।
ছেলে না মেয়ে?
ছেলে না মেয়ে?
ছেলে না, শুভ চৌধুরী।
নাম কি?
কোন জায়গাতে বাড়ি?
হ্যাঁ, বাড়িটাকে গোকুলনগরে।
এটা কিসের জল? এটা
এটা নদীর জল, নদীর।
মানে কি কারণে আসলো এখানে?
এটা কোথায় বাড়িটা? এটা তাও জানি না যে কি কারণে আছে তারা।
মানে পরিবার নিয়ে আসছিল?
না না দাদা, তারা পাঁচ চার পাঁচ ছেলে বন্ধু বান্ধব নিয়ে।
এখানে তো প্রচুর মানুষ হয় এই জায়গাটাতে, না?
এখানে তো এখন তো প্রচুর মানুষ। আমি এর আগে আমি কোনো সময় আইছি না এই জায়গাতে।